আমার মোবাইল হারিয়েছে গতকাল।
কি মোবাইল?
জামাতের মহাসমাবেশে আসছিলাম, ওখানে স্বেচ্ছাসেবক হিসাবে। আমি একজন সাবেক
C Redmi.
জামাত ইসলামের আমির জনাব ডক্টর শফিকুর রহমান সাহেব আসছেন। এ উপলক্ষে বিশাল জনসমাবেশ হয়। এই জনসমাবেশে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংঘবদ্ধ চোর দল আসছে, এই সংবাদ আমাদের কাছে আসে। এতে আমি আমার থানা টিমকে নিয়ে পোশাকে এবং সিভিলে তৎপর হই। সেখানে অভিযোগ হয়েছে মোট 11টি মোবাইল সেখানে চুরি হয়েছে। আমি তাৎক্ষণিকভাবে তিনজন চোরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এই তিনজনের মধ্যে দুইজনের বাড়ি হচ্ছে আপনার কিশোরগঞ্জে। একজনের নাম রিয়াজ মিয়া, আরেকজনের নাম রফিকুল ইসলাম, আরেকজনের বাড়ি নারায়ণগঞ্জ, তার নাম হলো রিঙ্কু ইসলাম ওরফে রাসেল। এই তিনজন আসামির কাছ থেকে আমরা মোট 8টি মোবাইল 1 ঘন্টার মধ্যে, চুরি হওয়ার 1 ঘন্টার মধ্যে উদ্ধার করতে সক্ষম হই এবং তার মধ্যে 6টি মোবাইলের মালিক শনাক্ত হয়েছে, 2টি মোবাইলের মালিক এখনো শনাক্ত হয়নি। এই অজ্ঞাত আসামিদেরকে আমরা গ্রেপ্তারের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, অভিযান চালিয়ে যাচ্ছি এবং বাকি মোবাইলগুলো উদ্ধার।